পাইপ দিয়ে পানি রাত্রির পানি দিয়ে
অন্ধকার চিনে না?
হ্যাঁ
আগুন নিয়ন্ত্রণে নিয়ে
চিনে না অন্ধকারে।
আচ্ছা তুমি এখান থেকে নাও ভিডিও নাও আসলে। আমরা এখান থেকে আপনাদের দেখাচ্ছি একের পর এক কিন্তু আহ, বন বিভাগের বন কর্মকর্তা সহ যারা এই বন রক্ষার দায়িত্বে রয়েছেন টাইগার টিম তারপরে আরো অনেক সংস্থা রয়েছেন সিপিজি তারা এখানে রয়েছেন এবং দেখতে পাচ্ছেন সবার ঘাড়ে কিন্তু এই মায়ের মতো সুন্দরবনকে আহ, যারা বিশেষ করে এই প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে এবং বাংলাদেশের রেভিনিউর প্রায় ফোর্টি পার্সেন্ট রেভিনিউ যে সুন্দরবন থেকে আসে, সেই সুন্দরবন রক্ষায় কিন্তু কাজ করছেন এবং দেখতে পাচ্ছেন এখানে কাজ ছোট্ট একটি সেই গহীন সুন্দরবনে কিন্তু তারা যাচ্ছেন এবং আমরা এবার ঠিক আছে, এবং আমরা সরাসরি Sujan Hasan ইউটিউব পেজ এবং Sujan Hasan পেজ থেকে আপনাদেরকে সরাসরি সম্প্রচার করছি কি অবস্থা সুন্দরবনের গহীন সুন্দরবনে।
এদিক মারেন লাইট।
এবং ইতিমধ্যে আপনারা শুনেছেন যে চাঁদপাই রেঞ্জের যে কলম উম, কি যেন নাম এটা, কলম তেজি, কলম তেজি যে টহল ফাঁড়ি রয়েছে সেইখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, মানে সুন্দরবনে আগুন লেগেছে। এবং আজকে দুপুর দেড়টার দিকে আসলে তারা সেটি দেখতে পায়, কারণ গহীন সুন্দরবনের আগুনটি দেখতেও সময় লাগে। এবং সাথে সাথে তাৎক্ষণিক বন বিভাগের যারা রয়েছেন এবং যারা টাইগার টিমের সদস্য আছেন, সিপিজি রয়েছেন, আহ, তারা ছুটে এসে কিন্তু আসলে এই বন রক্ষায় তারা কাজ করছেন এবং দেখতে পাচ্ছেন এবং জনসাধারণ তারাও কিন্তু এখানে এসেছেন এবং দেখতে পাচ্ছেন বন বিভাগে যারা আছেন তারাও আছেন। ভাই একটু কথা বলি আপনার সাথে আপনার নাম আপনি কি পদে চাকরি করেন এখানে ফরেস্টার পদে আহ, আমরা যেখানে আছি কলম তেজি টহলফাড়ি এখান থেকে কত কিলোমিটার দূরে আসলে এই আগুন লেগেছে
জি বলুন। আমার নাম হচ্ছে মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ। আমি হচ্ছে ফরেস্টার পদে আছি। জি, জি। জি। এখানে প্রায় তিন কিলোমিটার হবে আর কি, এরকম লাগছে। কারণ এখানে তো আসলে ওভাবে মেজারমেন্ট করা হয় নাই, তো এটা ধারণা করা যাচ্ছে।
আচ্ছা আপনারা দেখতে পাচ্ছি রাতের বেলাতে পা- আগুন নিবারণের জন্য পানির ব্যবস্থার জন্য এই পাইপ নিয়ে যাচ্ছেন কিন্তু এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি না ফায়ার সার্ভিস দিয়ে তারা দেখতে পাচ্ছি না কারণ কি আসলে?
জি। এখন ওরা আছে, ওরা আসলে ওদের মুখেই শোনা গেছে যে ওরা হচ্ছে রাতে কাজ করতে ইচ্ছুক না, ওদের নাকি অনুমতি নাই। সেই সুবাদে ওদের কাছ থেকে পাইপটা নিয়ে আমরা বনের ভিতরে যে আগুনটা লাগছে ওইখানে আমাদের ওই আগুনটা নিভানোর জন্য আমরা আসলে এই রাতে কাজ করতে যাচ্ছি, যাতে পরবর্তীতে আগুনটা যাতে বিশাল আকারে বিস্তার না করতে পারে।
আচ্ছা, এখান থেকে আপনাদের যে পথ রয়েছে সেই পথগুলো খুবই ডিফিকাল্ট এবং চ্যালেঞ্জিং কাজ। আপনারা কি মনে করেন এই রাতের বেলায় আসলে পাইপগুলো সেই যে আগুন লাগার স্থানে আপনারা নিয়ে যেতে পারবেন কিনা?
যে আমরা চেষ্টা করবো আর কি, আমরা আশাবাদী যে আমরা এটা পারবো আর কি।
আপনারা পারবেন এই তো আচ্ছা এই কাজটা কি কোনো চ্যালেঞ্জ বা কোনো ধরনের ভয়ভীতি আছে কিনা
জি। চ্যালেঞ্জ তো অবশ্যই আছে, যেহেতু আমরা বন বিভাগে চাকরি করি, আমাদের আসলে সব কিছু সামনে রেখে আর কি আমাদের কাজ করতে হয়।
এখানে কোনো ঝুঁকি থাকতে পারে কিনা আসলে?
ঝুঁকি থাকতে পারে অবশ্যই আছে, কারণ সুন্দরবনের ভিতরে আপনার বিভিন্ন বন্য প্রাণী আছে যেগুলা আসলে মানুষের জন্য মারাত্মক। তারপরেও আমরা তারপরেও আমরা হচ্ছে এগুলা সম্মুখে রেখে আমরা এই কাজগুলো করব।
গতবার আমরা দেখলাম যে একই রেঞ্জে আগুন লেগেছে এবারও ঠিক একই রেঞ্জে কিন্তু জায়গাটা ভিন্ন আহ, নিশানবাড়িয়াতে লেগেছিল এবার শরণখোলা উপজেলার এক নং ধানসাগর ইউনিয়নের এই কলম তেজিতে টহলফাড়ির কাছ থেকে তিন কিলোমিটার দূরে বারবার আগুন লাগার কারণ হিসেবে আপনারা কি দেখছেন?
জি। বারবার আগুন লাগার কারণ হচ্ছে এটা তো স- আহ, জায়গাটা অনেক উঁচু।